পরমাণু কেন্দ্র রক্ষায় হুঁশিয়ারি দিয়েছে ইরান, নতুন করে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলের ওপর আক্রমণ চলবে, আমেরিকান ঘাঁটিগুলিও সুরক্ষিত থাকবে না, আমেরিকান ঘাঁটির ওপর হামলা সহজ, হুঁশিয়ারি ইরানের সাংসদ এসমাইল কোঠারির। অর্থাৎ নতুন করে আবার ইরানের তরফ থেকে হুঁশিয়ারি এসেছে। ইরান বলছে যদি আমাদের ওপর হামলা হয়, আমেরিকান ঘাঁটিগুলো, এখানে বিভিন্ন জায়গায় আমেরিকান ঘাঁটি আছে, সেগুলো সুরক্ষিত থাকবে না এবং সেই ঘাঁটিতেও আমরা হামলা করব প্রয়োজন পড়লে। এবং ভয়ঙ্করভাবে ইরান কিন্তু সরাসরি সেই হামলার কথা বলছে এবং তারা পিছিয়ে আসছে না। আমি ফিরবো আলোচনায়, আমি যাব বিজ্ঞানী, আমি স্যার আপনাকে প্রশ্ন করছি, একটু সহজ ভাষায় যদি দর্শকদের এবং আমাদের জন্য বোঝান যে ফরদোর ওপর হামলা হলো, একটা 35,000 কেজির বোমা পড়লো। আপনি এর আগের দিন বলছিলেন স্যার এই অনুষ্ঠানে কিশলয়ের অগ্নিবাণে যে এই সমস্ত নিউক্লিয়ার বেসগুলো যেগুলো মাটির তলায় থাকে অনেক ফিট, 300, 150, 200, 300 ফিট নিচে, সেগুলো রিনফোর্স কংক্রিট দিয়ে একদম বন্ধ করা থাকে যাতে কোনো কিছু না পৌঁছতে পারে। আজকে এই হামলার পর america দাবি করছে ধ্বংস হয়ে গিয়েছে, ইরান সৌদি আরবিয়া বলছে কোনো তেজস্ক্রিয় বিকিরণ হবে না। যদি ধ্বংস হয়ে গিয়ে থাকে স্যার, তাহলে কি তেজস্ক্রিয় বিকিরণ না হওয়াটা সম্ভব? আর যদি না হয় তার মানে কি ধ্বংস হয়নি স্যার?
না, যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে বিকিরণ হওয়াটাই স্বাভাবিক। এখন আমি এই প্রসঙ্গে দুটো কথা বলে নিই। ধরুন 8টা 9টা দেশ এখন পারমাণবিক শক্তিধর দেশ, তার মধ্যে দুটো দেশকে আমরা দেখলাম যারা বলে যে আমাদের পারমাণবিক শক্তি আছে আমরা দেখে নেব, তার মধ্যে একটা ইরান, একটা pakistan. তো এই যে পারমাণবিক ঢেকুর pakistan এ, সেটা ভারত বন্ধ করে দিয়েছে ওষুধ দিয়ে। ইরানের যে পারমাণবিক ঢেকুরটা সেটা ইসরায়েল আর america বন্ধ করে দিতে বদ্ধপরিকর। কিন্তু বাকি যে দেশগুলো, ধরুন america, রাশিয়া, চীন, ইসরায়েল, ফ্রান্স, এরা কিন্তু এই ধরনের হুমকি দিতে কখনো শোনা যায় না। সো এটাই হচ্ছে ইম্যাচিউরিটি। তো একজন লিডার হিসেবে যখন এই ধরনের কথা বলে, একটা জিনিস পরিষ্কার, এদের হাতে পারমাণবিক শক্তি নিরাপদ নয় বিশ্ব কল্যাণের জন্য। এটা প্রথমেই আমাদের ধরে নিতে হবে। তো এছাড়া আপনি যে প্রশ্নটা করলেন যে যখন একটা নিউক্লিয়ার এস্টাবলিশমেন্টে আঘাত করা হয় সেখান থেকে কী কী নির্গত, একটা তো বিকিরণ নির্গত হয়, তার মধ্যে যেটা খুব মারাত্মক বিকিরণ সেটা হচ্ছে গামা এবং নিউট্রন, এছাড়া থাকে আলফা বিটা। এখন এর যে দীর্ঘমেয়াদী যে ক্ষতিগুলো হয়, মানে সত্যি সত্যি নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট ধ্বংস হয়েছে কি হয়নি, আঘাতপ্রাপ্ত হয়েছে কি হয়নি, আপনি কিছুদিনের মধ্যেই জানতে পারবেন। কারণ এখানে ওর বিস্তীর্ণ এলাকা জুড়ে উদ্ভিদ এবং প্রাণী জগতের মধ্যে একটা ধ্বংসলীলা শুরু হয়ে যায়, যেগুলো পুনরুদ্ধার করা সম্ভব হবে না। এছাড়া ওই এলাকায় আমাদের মানুষের যে স্বাস্থ্যগত যে পরিবর্তন কীরকম, ধরুন ওখানে বিকলাঙ্গতা আসবে, ওখানে শ্বাসকষ্ট আসবে, বোনের অসুখ আসবে, এবং সবথেকে বড় কথা ওখানে ডিএনএ স্ট্র্যান্ড ব্রেক করে যায় এই গামা এবং নিউট্রন রেডিয়েশনে, যার ফলে প্রজনন কোষের জেনেটিক পরিবর্তন ঘটে। তো এটা একটা দীর্ঘমেয়াদী এফেক্ট আছে।
আর ইমিডিয়েটলি কি দেখে বোঝা যেতে পারে স্যার?
ও এখানে না, ইমিডিয়েটলি আমরা রেডিয়েশন ডিটেকশন।
একদম ইমিডিয়েট এফেক্ট কিছু?
এখন ইরানের যেটা প্রবলেম হয়েছিল আগেরবারে, আমাদের যেটা monitoring agency global IAEA, International Atomic Energy Agency, তাদের প্রতিনিধিকে অ্যাক্সেস দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই অবস্থায় ওরা তো এসে মাপবে এই সাইটগুলো, যেরকম pakistan এ এসেছিল, এখানেও ওরা নিশ্চয়ই আসবে। তো তখন আমরা বুঝতে পারবো যে ওখানে রেডিয়েশন লেভেল কত আছে এবং আমরা জানতে পারবো সত্যি সত্যি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আচ্ছা, আমি এই প্রসঙ্গে আর একটা বিষয় খালি বলে নিই আমি দর্শকদের উদ্দেশ্যে। এই যে তিনটে কেন্দ্রে আঘাত করা হয়েছে, তিনটের মধ্যে একটা হচ্ছে ফারদৌ, যেটা খুব নাম আসছে। ওটা অ্যাকচুয়ালি কি করে, ওটা করে ইউরেনিয়ামকে কনভার্ট করে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড নামক একটা গ্যাসেতে, যে ইউরেনিয়ামটা মাইনিং করে আনা, ইয়েলো কেক আমরা বলি। আর বাকি দুটো যেটা নাতানজ অ্যান্ড ইস্ফাহান, এই দুটোতে এনরিচ করা হয়। এখন ন্যাচারাল ইউরেনিয়ামে থাকে 0.7% ইউরেনিয়াম 235, যেটা নিউক্লিয়ার বোমেতে ব্যবহার করা হয়, সেটাকে লো এনরিচমেন্ট করা হয় 3 to 5%-এ একটা স্টেজে স্টোর করা হয়, মিডিয়াম স্টেজে করা হয় 20% এনরিচমেন্ট, সেটা একটা স্টেজে করা হয়। আর যখন এটাকে ওয়েপন গ্রেড করা হয় সেটা 90% এনরিচমেন্ট করে, that is final stage.
বুঝলাম।
সো এই নাতানজ আর
মানে প্রথমে ফরদোতে যা প্রসেসিং হয়, তারপর সেটা নাতানজ এবং ইস্ফাহানে যায়।
নাতানজ এবং ইস্পাহানে যায়, কারণ ওখানে সেন্ট্রিফিউজগুলো আছে যেগুলো স্পিনিং করে ওই যে 235 ছাড়া যে আইসোটোপটা থাকে 238, এই দুটোকে সেপারেট করে 235কে এনরিচ করা হয়।
হ্যাঁ, বুঝলাম। হ্যাঁ হ্যাঁ, তার মানে ওরা ফরদোতে যেটা প্রাথমিকভাবে যেখানে মাইনিং করে নিয়ে আসে সেটাকেই ধ্বংস করে দেওয়ার দাবি করছে, আর সেখানেও যদি ধ্বংস হয়ে থাকে তাহলে বিকিরণ হবে,
রাইট, বিকিরণ তো হবেই, কারণ ওখানে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড গ্যাস হিসেবে আছে।
ভয়ঙ্কর বিকিরণ হতে পারে। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।